হবিগঞ্জে সেনাবাহিনীর উদ্যোগে হাজারো শীতার্থ মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ ও আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে আজ রবিবার দুপুরে হবিগঞ্জ আধুনিক স্টেডিয়ামে সতেরো পদাধিক ডিভিশন ও সিলেট এরিয়ার কমান্ডার মেজর জেনারেল মোহাম্মদ আলিমুল আমিন এনডিসি পিএসসি শীতার্থদের মধ্যে শীতবস্ত্র তুলে দেন এ সময় সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা উপস্থিত ছিলেন সেনাবাহিনী জানিয়েছেন শীতার্থ মানুষের মাঝে মানবিক সহায়তা প্রদান কার্যক্রম চলমান রয়েছে ভবিষ্যতে এ কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানিয়েছেন সেনাবাহিনী এদিকে সেনাবাহিনীর কাছ থেকে শীত বস্ত্র পেয়ে খুবই আনন্দিত হয়েছেন গরিব অসহায় ও দুস্থ লোকজন আর্মিরা একলা কম্বল দিন পাইছি হয়েছিল খুব কষ্ট আমরা